এই অপায়াটাকে গ্রাম থেকে গাঁট ধরে বের করে দাও, তা না হলে ওর ছোঁয়ায় গ্রামের সবাই কঙ্কাল হয়ে যাবে। কিরে, বলেছিলাম না তোর এমন অবস্থা করব যা তুই কল্পনাও করতে পারবি না। দেখলে আমি কি করতে পারি। কঙ্কাল রাজ্যে মানুষের আগমন।
কি রে, দেখতে তো আমাদের মতোই।
এছাড়া মনে হয় খুব কষ্টে আছে। চল সর্দারের কাছে নিয়ে যাই। বন্ধু, তুমি তো মানুষ, তাহলে তুমি কঙ্কালের মতো হলে কি করে?
আমার দুর্ভাগ্য আর বিশ্বাসঘাতকতার গল্প অনেক লম্বা।
মনে রাখিস হাল্ক, তোর হাল আমি এমন অবস্থা করব বলতে পারবি না। এবার বুঝবি গম চুরির মজা। যত টাকা লাগে আমি দেব, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের কর। চেয়ারম্যান সাহেব, এ নিয়ে আপনার কোনো চিন্তা করবেন না, আপনি শুধু 5 লাখ টাকার ব্যবস্থা করেন। বন্ধু, তুমি আগে তোমার শরীর ঠিক কর, তারপরে চেয়ারম্যানের উচিত শিক্ষা দেব। যাত্রা শুরু।
হাল্ক, তুমি ঠিক হয়ে গেছো?
তার আগে বল, তুই এখানে এই দুষ্টু চেয়ারম্যানের সাথে কি করছিস?
আমাকে মাফ করে দাও, আমার কোনো দোষ নাই। চেয়ারম্যান আমাকে প্রলোভন দেখিয়েছিল।
এই জরিনা, তোকে একটা কাজ দিব, তুই যদি সেই কাজটা করে দিতে পারিস তাহলে তোকে আমার বউ বানাবো।
সত্যই চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে আপনার বউ বানাবেন?
হ্যাঁ সত্যি, আজ থেকে তোর আর কোনো অভাব থাকবে না। এই নে, এই ওষুধটা প্রতিদিন হাল্কের খাবারে মিশিয়ে দিবি।
ঠিক আছে, আমি তাই করব।
তুই আমার স্ত্রী হয়ে ধন সম্পদের লোভে এত বড় ক্ষতি করলি।
শোন,
এই দুইটাকে ঘরের ভিতরে রেখে আগুন ধরিয়ে দেয় বার। হাল্ক, তোদের কোনো মাফ নেই। বন্ধু, ওদের ঘরের ভিতরে আটকে রেখে আগুন ধরিয়ে দাও।